এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদীর তাতে, এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদীর তাতে, আমার রাখাল মন গান গেয়ে যায়, এ আমার দেশ, এ আমার প্রেম, কত আনন্দ বেদনা মিল নদী রহস্য তাতে। প্রিয় দর্শক, বাংলাদেশের উত্তরাঞ্চল ঢাকা বা দক্ষিণ অঞ্চল থেকে উত্তর অঞ্চল যেতে টাঙ্গাইলের শেষ প্রান্তে যমু সিরাজগঞ্জ শুরুতেই যমুনা নদীর, সেই যমুনা নদীর বুক চিরেই বয়ে উঠেছে এই বঙ্গপুত্র যমুনা। এই যমুনা ব্রিজ দেখতে যমুনা নদীর মতোই শান্ত। এই নদীটির বৈষম্যতা সেটি আমি এখন বর্ণনা করতে চাচ্ছি না। আমি সেতু নিয়ে বর্ণনা করছি। সেতুটির পাশ ঘেঁষেই চলছিল রেল লাইন, শুধু মাঝখানে একটা আইল্যান্ড। তো রেল লাইনটি ঝুঁকিপূর্ণ বা ব্রিজের ঝুঁকিপূর্ণ হওয়াতেই রেল লাইনটি পাশ কাটিয়ে দেখছেন বেশ অনেকটা দূর দিয়েই নতুন করে নির্মাণ করা হয়েছে উত্তরাঞ্চলের জন্য রেল লাইন। তো রেল লাইনের কাজ আলহামদুলিল্লাহ ইতিমধ্যেই প্রায় শেষের দিকে, দেখতেই পারছেন ভিডিওতে। তো আমাদের এবার বন্যার আশঙ্কা ছিল, তা আলহামদুলিল্লাহ বন্যার পানি কিন্তু যমুনা নদীতে ততটা প্রভাব পড়েনি। আলহামদুলিল্লাহ উত্তর অঞ্চলে, দক্ষিণ অঞ্চলে যেই ক্ষয়ক্ষতিটা হয়েছে বন্যায়, আমাদের উত্তর অঞ্চল আলহামদুলিল্লাহ ভালো আছে, আল্লাহর কাছে শুকরিয়া। তো আজকের আকাশটাও খুবই সুন্দর, বিচিত্রময়, রঙে রঙিন। দেখেন, আর এই যে দেখতে পাচ্ছেন আগের যে রেল লাইনটা আইল্যান্ডের পাশ দিয়ে বয়ে যাচ্ছে, এই যে দেখেন ট্রেন চলতেছে। এটা অনেকটাই ঝুঁকিপূর্ণ ছিল। তো প্রিয় দর্শক, ভিডিও।